Priya, I love you.
আরে এ তো কচুরিপানার ফুল।
আরে কিসের ফুল হয় হোক, ধরো না।
আরে এই ফুল দিয়ে তো বড়া খাওয়া যায়।
আরে কিভাবে খাওয়া যায় বড়া?
চলো আমি বানিয়ে খাওয়াই। আচ্ছা আগে বলো তো এই ফুলগুলো তুমি কোথায় পেয়েছো?
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি পুকুরের মধ্যে সুন্দর কচুরিপানা ফুল ফুটেছে। ভাবলাম জীবনেতে কোনোদিনও তোমাকে টাকা দিয়ে ফুল কিনে দেইনি, তাই আজ নিজের হাতে ফুলগুলো তুলে তোমাকে সারপ্রাইজ দেব।
তাই বলে কচুরিপানার ফুল দিয়ে কে প্রপোজ করে?
যাকগে।
তাহলে আজকে আমিও তোমাকে কচুরিপানা ফুলের বড়া বানিয়ে সারপ্রাইজ করব।
চলো আজ তোমাকে আমি এই ফুল দিয়ে সাজিয়ে দিই।
কেমন লাগছে আমাকে?
একবারে তোমাকে ফুলন দেবী লাগছে।
হয়েছে হয়েছে, সরো তো এখান থেকে, তাড়াতাড়ি বড়াটা বানাতে হবে। প্রথমে আমি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ এসব কেটে নিলাম। তারপর ফুলগুলোকে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ডাল বাটা। উপর দিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর কালো জিরে ছড়িয়ে দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম।
আরে এই ফুল খেয়ে কি মাথা ঘুরে পড়ে যাবো না তো আবার?
আরে না না, খেয়েই তো দেখো। এদিকে কড়াইটা তো আমার গরম হয়ে গেছে, বড়াগুলো হাতের মধ্যে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে গরম তেলের মধ্যে দিয়ে দেবো।
তোমার মতো বউ যেন ঘরে ঘরে থাকে, তাহলে এই জঙ্গলি খাবারগুলো সবার কপালে জুটবে।
কেন এটা কেন বললে? হ্যাঁ তাই তো, হয়ে গেল আমার বড়া বানানো।
কোথায় গো?
নাও বড়া নাও, হয়ে গেছে।
ও জঙ্গলি ফুলের বড়া হয়ে গেল।
এটা কিন্তু কচুরিপানা ফুলের বড়া।
ও তাহলে একটা খেয়েই দেখি। হুম, দারুণ স্বাদ তো।
কি আমার ট্যালেন্ট আছে তো?
হুম, আছে তো।